ওং নমো ভগবতে বাসুদেবায়। পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ। শ্রী গীতার দ্বিতীয় অধ্যায়ে ভগবান বলিয়াছেন যে বুদ্ধিযোগ কর্ম হইতে শ্রেষ্ঠ। ভগবানের এই উক্তি তৃতীয় অধ্যায়ে অর্জুনের প্রশ্নের হেতু। যদি বুদ্ধিযোগ কর্ম হইতে শ্রেষ্ঠ, তবে কেন ভগবান অর্জুনকে যুদ্ধ কর্মে নিযুক্ত করিবার জন্য উপদেশ করিতেছেন? অর্জুনের এই প্রশ্নের উত্তরে ভগবান কর্মযোগ ও জ্ঞানযোগের উপদেশ প্রদান করিয়াছেন। ভগবান বলিয়াছেন যে কর্ম হইল বন্ধনের কারণ, কিন্তু অহং এবং কামনা বর্জিত কর্ম হইল কর্মযোগ। কর্মযোগে বন্ধন হয় না, বরং মোক্ষ লাভ হয়। ভগবান আরও বলিলেন যে জ্ঞানযোগ খুবই পবিত্র এবং কর্মযোগী পুরুষও সিদ্ধিলাভ করিয়া এই জ্ঞান নিজের অন্তরে অনুভব করেন। সুতরাং কর্মযোগ এবং জ্ঞানযোগ দুই পরস্পরকে পরমেশ্বরের প্রাপ্তির উপায়। ভগবান চতুর্থ অধ্যায়ের উপসংহারে বলিয়াছেন, যিনি কর্ম সকল ঈশ্বরে সমর্পণ করিয়াছেন, জ্ঞানের দ্বারা সংশয় মুক্ত হইয়া আত্মবান হইয়াছেন, কর্ম তাহাকে বদ্ধ করিতে পারে না। অর্থাৎ একমাত্র পূর্ণ জ্ঞানী নিষ্কাম কর্ম করিতে পারেন। শ্রী ভগবান নিষ্কাম কর্মযোগের উপদেশ প্রসঙ্গে অনেকবার জ্ঞানের প্রশংসাও করিয়াছেন। জ্ঞানেই সকল কর্মের পরিসমাপ্তি ইত্যাদির কথাও বলিয়াছেন। ইহাতে সর্বকর্ম পরিত্যাগপূর্বক জ্ঞানযোগেরই অনুশীলন কর্তব্য, ইহাই বোঝা যায়। কিন্তু চতুর্থ অধ্যায়ের 42 নম্বর শ্লোকে স্পষ্টই কর্মানুষ্ঠানের উপদেশ দিলেন। সুতরাং অর্জুন জিজ্ঞাসা করিতেছেন যে কর্মত্যাগ ও সন্ন্যাস গ্রহণ করিয়া জ্ঞানযোগের অনুশীলন অথবা নিষ্কাম কর্মযোগের অনুশীলন, ইহার মধ্যে যেটি শ্রেয়স্কর হয় তাহাই আমাকে বলো। অর্জুনের প্রশ্নের উত্তরে শ্রী ভগবান বললেন যে সন্ন্যাস ও কর্মযোগ উভয়ই মোক্ষপ্রদ। তার মধ্যে কর্মযোগ শ্রেষ্ঠ, কেননা ফলাসক্তি ত্যাগ করিয়া কর্ম করিলেও সন্ন্যাসেরই ফল পাওয়া যায়। উহাতে লোকরক্ষা বা বিশ্বকর্মও সম্পন্ন হয়।
কর্ম বন্ধনের কারণ নয়, ফলাসক্তি বন্ধনের কারণ। ফল সন্ন্যাসী প্রকৃত সন্ন্যাস, আসক্তি ত্যাগকেই মুক্তি। ফলাফল ঈশ্বরে সমর্পণ করিয়া কর্তৃত্ব অভিমান বর্জন পূর্বক নিষ্কামভাবে বিশ্বকর্ম সম্পন্ন করাই কর্মযোগ। যিনি এইরূপ যোগযুক্ত তিনি অচিরেই ব্রহ্মপ্রাপ্ত হন। যোগযুক্ত তত্ত্বদর্শী পুরুষ ইন্দ্রিয় দ্বারা কর্ম করিলেও কর্তৃত্ব অভিমান বর্জন হেতু তাহার কর্মবন্ধন হয় না। তাহার দেহাদি কর্ম করে বটে, কিন্তু তিনি তো দেহ নন, তিনি দেহী, অর্থাৎ আত্মা। আত্মা নির্লিপ্ত, তিনি কাহারও কর্তৃত্ব, কর্ম বা সুখ দুঃখাদি কর্মফল সৃষ্টি করেন না, কাহারও পাপ পুণ্য গ্রহণ করেন না, কেননা তাহাতে শুভাশুভ পাপ পুণ্যাদি দ্বন্দ্ব নাই। বদ্ধ জীব কর্মের সহিত অহং বুদ্ধি, আমি করি, এই ভাব সংযোগ করে বলিয়াই পাপ পুণ্য ভাগী হয়, মোহপ্রাপ্ত হয়, আত্মস্বরূপ বুঝিতে পারে না। অহং বুদ্ধি অজ্ঞান, উহা বিদূরিত হইলে আত্মস্বরূপ প্রতিভাত হয়। উহার ফলে সর্বত্র সমত্ব বুদ্ধি জন্মে। আত্মদর্শী পণ্ডিত জগৎকে ব্রহ্মদৃষ্টিতে দেখেন, তিনি ব্রহ্মভাব প্রাপ্ত হন, ব্রাহ্মী স্থিতি বা ব্রহ্মনির্বাণ লাভ করেন। আত্মার স্বাভাবিক নির্মল জ্ঞান ও আনন্দ হৃদয়ে উচ্ছ্বাসিত হয়। তখন তিনি শ্রী ভগবানের প্রকৃত স্বরূপ বুঝিতে পারিয়া তাহাকে সর্বলোকের মহেশ্বর ও সর্বভূতের সুহৃদ জানিয়া পরম শান্তি লাভ করেন। এই অধ্যায়ে প্রধানত সন্ন্যাস ও কর্মের সম্বন্ধ ও ফলাফল আলোচনা করা হইয়াছে, তাই ইহার নাম কর্মসন্ন্যাস যোগ। পঞ্চম অধ্যায় সমাপ্ত। হরি ওম তৎসৎ।